আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের অন্তর্ভুক্ত তেতাল্লিশ নম্বর পৃষ্ঠার প্যানেল আলোচনা এই অংশটুকু আলোচনা করব। শিক্ষার্থীরা, এই অংশ বলা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন, সম্প্রীতি, সহাবস্থান, ধৈর্য, ত্যাগ তুমি বাস্তব জীবনে কিভাবে চর্চা করবে তা দলে বা প্যানেল আলোচনা করে উপস্থাপন করো। একটা পোস্টারে এটা উপস্থাপন করতে বলা হয়েছে, ব্র্যাকেটে পোস্টার দেওয়া আছে। শিক্ষার্থীরা, কাজটি হচ্ছে কি বলতো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন অর্থাৎ তার যে ধৈর্য, ত্যাগ, এগুলো তুমি তোমার বাস্তব জীবনে কিভাবে চর্চা করবে সেগুলো দলগত হয়ে আলোচনা করে উপস্থাপন করতে হবে পোস্টার আকারে। শিক্ষার্থীরা, আমি সুন্দর করে একটি পোস্টার তোমাদের জন্য উপস্থাপন করে রেখেছি, চলো এখন সেটা দেখে নেবে। মানুষের জীবনে আদর্শের ভূমিকা অপরিসীম। আদর্শ মানুষকে সঠিক পথ দেখায় এবং জীবনে সফল হতে সাহায্য করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শবান মানুষ। তার জীবন দর্শন সম্প্রীতি, সহাবস্থান, ধৈর্য এবং ত্যাগের উপর ভিত্তি করে তৈরি। বাস্তব জীবনে আমরাও এই মূল্যবোধগুলো চর্চা করতে পারি। নিচে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ বাস্তব জীবনে চর্চা করার উপায় উল্লেখ করা হলো। এক, সম্প্রীতি। আমি ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে সকলের প্রতি সম্মান প্রদর্শন করব। অন্যদের প্রতি সহানুভূতিশীল হব এবং তাদের দুঃখ কষ্টে সহায়তা করব। আমি অন্যদের ভুল ত্রুটি ক্ষমা করে দেব এবং সকলের সাথে ভালো আচরণ করব এবং মিষ্টি কথা বলবো। দুই, সহাবস্থান। আমি পরিবারের সদস্যদের প্রতি যত্নবান হব এবং সমাজের উন্নয়নে ভূমিকা রাখব। পরিবেশের প্রতি যত্নশীল হব এবং পরিবেশ রক্ষায় ভূমিকা রাখব। আমি অন্যদের অধিকার রক্ষা করব এবং তাদের উপর অন্যায় করব না। সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য কাজ করব। তিন নম্বরে আছে ধৈর্য। আমি কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরব এবং আল্লাহর উপর ভরসা রাখব। অন্যদের প্রতি ধৈর্যশীল হব, তাদের ভুল ত্রুটি ক্ষমা করে দেব, অন্যের গোপনীয়তা রক্ষা করব এবং গীবত করব না। অন্যদের প্রতি ক্ষমাশীল হব এবং তাদের ভুল ত্রুটি ক্ষমা করে দেব। এরপর আছে চার, ত্যাগ। আমি মহান আল্লাহর সন্তুষ্টির জন্য প্রয়োজনে ত্যাগ স্বীকার করব। দানশীল হব এবং গরিব দুঃখীদের সাহায্য করব। অন্যকে সাহায্য করার জন্য নিজের স্বার্থ ত্যাগ করব। সমাজের উন্নয়নে ভূমিকা রাখার জন্য নিজের স্বার্থ ত্যাগ করব। উপসংহারে বলা যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন মানুষের জীবনে সুখ, সমৃদ্ধি এবং প্রশান্তি বয়ে আনতে পারে। আমাদের সকলের উচিত এই জীবন দর্শনগুলো বাস্তব জীবনে চর্চা করার চেষ্টা করা। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, প্রতিফলন ডায়েরি লিখন। পরবর্তী ক্লাসে এই কাজটুকু আমি আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।